মামা, আমার পুতুলটা কোথায়?
ওটা তো ফেলে চলে এসেছি। ঠিক আছে, নতুন একটা কিনে দেবো।
না, আমার ওটাই এক্ষুনি।
আমি পরিচালক হিসেবে জড়িত।
আপনি পরিচালক হিসেবে জড়িত।
হ্যাঁ,
তো এটা কি আপনার প্রথম ছবি?
না, এটা আমার চার নম্বর ছবি, তো এটা পাঁচ নম্বর রিলিজ হতে চলেছে।
এটা আপনার চার
রিলিজ পাঁচ নম্বর, আর হ্যাঁ, চারটে ছবি পেরিয়ে পাঁচ নম্বরে।
পাঁচ নম্বর। এই গল্পের বিশেষত্ব যদি একটু দর্শককে আপনি জানান।
বেসিক্যালি এটা হরর থ্রিলার। তাছাড়াও বলতে গেলে একটা পরিবারের গল্প, যেটা পরিবারের ছবি লোকে বাংলাতে বেশি দেখতে পছন্দ করে। তো রুটেড গল্প, বাংলার মাটির গল্প, একটা পরিবার কিভাবে ধ্বংস থেকে কি করে নিজেকে বাঁচাচ্ছে, একটা মা তার বাচ্চাকে, সেটার গল্প বলছে। এবার পুরোটাই যদি বলে দিই থ্রিলারের, তাহলে মজাটা হারিয়ে যাবে, তো আমি সেটা বলতে পারবো না। তো সেক্ষেত্রে আজকে ট্রেলারটা দেখা গেছে, ট্রেলারটার যে চমকগুলো ছিল, আশা করব তোমাদের মাধ্যম দিয়ে, সাংবাদিক সাংবাদিকদের মাধ্যম দিয়ে সেটা লোকের কাছে পৌঁছাবে, লোকের ভালোও লাগবে। দেখা যাক, এবার সতেরোই অক্টোবরের জন্য অপেক্ষা করছি।
এটা কোথায় কোথায় শ্যুট হয়েছে?
এটা মুর্শিদাবাদে পুরোটা শ্যুট হয়েছে, আর কিছুটা আমরা মানে কলকাতার বাইরেই শ্যুট করি, এবং কলকাতায় একটু অল্প একটুখানি শ্যুট আছে, আর বলতে গেলে ঝাড়খণ্ডে একটা পার্ট শ্যুট আছে। তো মোটামুটি আমরা পুরোটাই চেষ্টা করেছি কিছু কিছু জায়গা কভার করার, যেহেতু গান আছে তিনটে, তো সেটা একটা বড় অ্যাসপেক্টে শ্যুট করা হয়েছে। ভালো ভালো সিঙ্গাররা, তার আমি এখনই বলতে চাই না, কারণ আমাদের পরবর্তীকালে আরও বড় ইভেন্টের কথা চিন্তাভাবনা করা হচ্ছে, তো সেইখানেই আমরা আলোচনা করবো যাবতীয় কথা নিয়ে আরও।
আপনার ভালো নাম?
আমার নাম সৌভিক দে।
আমার ভালো নাম সিদ্ধার্থ চক্রবর্তী।
আমরা তো জানতে পারলাম যে এটা মুর্শিদাবাদে বেস করে শ্যুট হয়েছে এবং এটা একটা ভৌতিক সাবজেক্টের উপরে, থ্রিলারের উপরে গল্প। তো সেক্ষেত্রে কতদিনের মধ্যে এটা শ্যুটটা কমপ্লিট হয়েছে?
আমরা এটা দশ দিন থেকে বারো দিনের মধ্যে শ্যুটটা কমপ্লিট করেছি। আর এই ছবিটার লেখকও আমি।
লেখকও আপনি।
হ্যাঁ, আমি।
এটা কতগুলো হলে প্রকাশ, মানে এটা দেখানো হবে?
এটা আমরা আপাতত তো চিন্তাভাবনা করেছি পঁচিশ থেকে তিরিশটা হলে।
পঁচিশ থেকে তিরিশটা হলে।
হ্যাঁ।
তো এই সিনেমাটা করতে গিয়ে কোনো ধরনের বাধ্যবাধকতার মধ্যে কি আপনারা ফেস করেছিলেন?
না, আমি সেরকমভাবে কোনো বাধ্যবাধকের মধ্যে সে ফেস করতে পারিনি, কারণ ছবিটার গল্পটা এমনভাবে রচনা করা হয়েছে যে এরকম কোনো রকম কিছু না আসার কারণটাই থাকবে।
তো আপনি দর্শকদেরকে এই ছবিটার বিষয়ে আপনি কিভাবে আমন্ত্রণ জানাবেন সেটা যদি
আমার কাছে মেনলি যতই আমরা ছবি বানাই না কেন, পরিচালক হিসেবে থাকি না কেন, আমাদের কাছে সবথেকে বড় যেটা সেটা হলো আমাদের দর্শক। মানে দর্শক যদি আমাদেরকে সাপোর্ট করে, আমাদের ছবিটা দেখতে চায়, তাহলে আমরা বিশেষ করে তাদের কৃতজ্ঞ থাকব এবং দর্শক ছাড়া আমরা পুরোপুরি শূন্য। তো সেই জন্যে অ্যাজ এ পরিবার হিসেবে, গার্জেন হিসেবে, ছোট বড় স্নেহভাজন যারাই থাকবে না কেন, তারা আমাদের কাছে খুব প্রিয় হিসাবেই থাকবে। এবং আমি চাই সমস্ত দর্শককে আমার পরিমনী টিমের তরফ থেকে সাদর আমন্ত্রণ যে তারা যেন প্রেক্ষাগৃহে আসতে পারে।
ধন্যবাদ। দাদা, এই পরিমনী সিনেমাতে তোমার চরিত্রটা, কারণ আজকে তো ট্রেলার লঞ্চ হচ্ছে, এই চরিত্রটার অভিজ্ঞতা বা চরিত্রটার বিষয়টা যদি একটু জানাও।
হ্যাঁ, আমার চরিত্রটা হচ্ছে এখানে একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরের, যে কোনো এক সময় পুলিশে কাজ করতো, এখন বিভিন্ন এরকম রহস্যজনক ঘটনা নিয়ে কাজ করে। আর এটা একটা হরর ফিল্ম, সবাই জানেন এতক্ষণে। সৌভিক এবং সিদ্ধার্থ এটার নির্দেশনায় রয়েছে। সৌভিকের সাথে এর আগে একটা কাজ করেছি আমি, সিদ্ধার্থের সাথে এই প্রথমবার কাজ। আর তনুশ্রী তো অনেক পুরনো বন্ধু, কলিগ, অনেকগুলো কাজ করেছি আমি, ওর অভিনয়ের খুব পছন্দও করি। আর পরী রয়েছে আমাদের এখানে, বাচ্চা যে মেয়েটি রয়েছে, এই যে যাকে দেখা যাচ্ছে, যেখানে পজেসড, সেও খুব ভালো কাজ করেছে। ওর এত কম বয়স, কিন্তু ছবিটা দেখে বোঝা শক্ত সেটা। একটা হরর ফিল্মে কাজ করা তো চারটিখানি কথা নয়। আমি নিজে হরর ফিল্মে খুব বেশি কাজ করিনি জীবনে, বিভিন্ন ধরনের ছবিতে কাজ করেছি, কমেডি এবং অন্যান্য যে কমার্শিয়াল ছবির ধরনের কাজ করেছি, তার মধ্যে তুলনামূলকভাবে হরর ফিল্মে কমই কাজ করেছি এবং সেটা এই ছবিটাকে বেছে নেওয়ার একটা কারণ। ভূত চতুর্দশীতে রিলিজ করছে, আপনাদের সবথেকে কাছাকাছি যে প্রেক্ষাগৃহ পাবেন সেখানে নিশ্চয়ই গিয়ে দেখুন। যারা ভূতে বিশ্বাস করেন, যারা ভূতে বিশ্বাস করেন না কিন্তু ভূতের ভয়ে বিশ্বাস করেন, যারা হরর ফিল্ম দেখতে ভালোবাসেন এবং যারা এমনি ছবি দেখতে ভালোবাসেন, তাদের কাছেরও একটা চমৎকার বাংলা ছবি হিসেবে পরিমনী আসছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, পরিমনী দেখতে আসবেন হলে।
ধন্যবাদ।
আমার চরিত্র ডেফিনেটলি খুবই চ্যালেঞ্জিং এই কারণে, কারণ বাচ্চার ক্রাইসিস, মা হয়ে বাচ্চার যখন ক্রাইসিস সে দেখে, সে কিন্তু অনেক মানে তার কাছে এটা সব থেকে বড় ক্রাইসিস হয়ে দাঁড়ায়। অবশ্যই এর থেকে বড় ক্রাইসিস হতে পারে না কিছু। সেটা ফুটিয়ে তোলা এবং যে এলিমেন্টসগুলো আমি পেয়েছি সেগুলোকে, সেগুলো আমার সাহায্য করেছে। এরকম কখনো গল্পে দেখাচ্ছে যে ব্ল্যাক ম্যাজিক হচ্ছে, কখনো তন্ত্র সাধনা হচ্ছে, কখনো স্পিরিটস ওর মেয়ের ওপর ভর করছে, কখনো অনেক কিছু দেখতে পাচ্ছি যেটা which is not normal. এই জন্য ওর চরিত্রটাকে মানে বাদ দেওয়ার সুবিধে হয়েছে এলিমেন্টসগুলো।
তো আপনি কি এই ব্ল্যাক ম্যাজিক বা এই বিষয়ে কিছু বিশ্বাসই করেন?
অবশ্যই চ্যালেঞ্জ। অ্যাকচুয়ালি ডাজন্ট ম্যাটার আমি বিশ্বাস করি কি না, আমি এটা নিয়ে যা যা দেখেছি সেইটা আমাদের যারা যিনি মানে ডিরেকশন যারা দিয়েছে এবং লিখেছে তারা এটা খুব সুন্দরভাবে এলিমেন্টগুলোকে রেখেছে, যেটা আমি বিশ্বাস করেছি যে এরকম আমাদের আমরা যখন কোনো কিছু শুনতে পাই সেগুলো আমরা দেখতে মানে আমরা এভাবেই শুনতে পাই, এভাবেই দেখতে পাই। পার্সোনালি আমি এইসব বিষয়ে খুব একটা আমল দিই না, আর বাট মানুষকে এগুলো এফেক্ট করে এটা আমি বিশ্বাস করি এবং সেটা আমাদের সিনেমায় দেখানো হয়েছে।
সিনেমা দেখানো হয়েছে। তো এর আগে কি এরকম কোনো হরর সিনেমা করা হয়েছিল আপনার?
আপনি আমার আমি কী কী ছবি করেছি সেটা তাহলে আপনি জানবেন।
না, সেটা তো জানি আমি, কিন্তু আমি আপনার কাছ থেকে শুনতে চাইছি যে আপনি আগে যে হরর মুভি করেছেন সেটার যে অভিজ্ঞতা এবং এই হরর মুভির যে অভিজ্ঞতা, সেটার মধ্যে কি পার্থক্য আছে?
হুম, আপনি মানে জানেন আমি কোন ছবিটা করেছি? খুব প্রমিনেন্ট একটা ছবি করেছি, সেটার নাম হলো flat number six zero nine, যেটা আমি আর আবির আছি। এবং ছবিটা করার অভিজ্ঞতা বলবো যে খুবই, দুটো ছবি অন্যরকম এবং অন্যরকম অভিজ্ঞতা, এবং দুটোর গল্প আলাদা, ট্রিটমেন্ট আলাদা, কিন্তু হরার জনার দুটো, এটা থ্রিলার, এটা ড্রামা, তো দুটোর অভিজ্ঞতা আলাদা, কিন্তু হরার ডেফিনেটলি খুব এক্সাইট এক্সাইটিং দুটোই, মানে চরিত্র দুটোর গল্প এক্সাইটিং।